দুজনের তো মন চাইছিল আইসক্রিম খেতাম, কিন্তু এখন তো টাকা নাই। দুইটা আইসক্রিম খাওয়াবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বিক্রি করেন চাচা?
আইসক্রিম,
কি আইসক্রিম এটা?
Kulfi ice cream,
kulfi ice cream. কত করে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা। চাচা আমরা দুজনের তো মন চাইছিল আইসক্রিম খেতাম, কিন্তু এখন তো টাকা নাই। দুইটা আইসক্রিম খাওয়াবেন টাকা ছাড়া?
খাওয়াবো।
সত্যি? হ্যাঁ সত্যি চাচা? তো আচ্ছা দেন খাই, যেহেতু বলতেছেন দিবেন তাইলে তো খাওয়া যায় নাকি? চাচা এই ব্যবসাটা কত বছর ধরে করেন?
দুই বছর ধরে করি।
বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ, থানা হালুয়াঘাট।
কোন জায়গা? হালুয়াঘাট। ও কিছুদিন আগে তো গেছিলাম হালুয়াঘাট, পাহাড় আছে না পাহাড়, কি খ্রিস্টানদের একটা উপাসনালয় হালুয়াঘাট ছাড়াই ওইদিকে গেছিলাম, খুব ভালো লাগছে।
আছে আছে,
ও দুধ দিয়ে দেন? আরে বাবারে কত মজা লাগবে। হ্যাঁ তো দেখতে সত্যি চাচা খাবো ফ্রিতে?
ইনশাল্লাহ। খান খান।
হ্যাঁ সিলেটে থাকেন কোথায়?
লাউয়াই লাউয়াই
হ্যাঁ ছেলে মেয়ে নিয়ে?
না, একাই সিঙ্গেল
একাই? ও তো এই যে ব্যবসাটা চাচা কিরকম বিক্রি কিনি হয় তুমি?
আছে মোটামুটি।
কিরকম হয়?
হাজার খানি টেপ আছেন যা
এর মধ্যে আপনার থাকে কত?
এক হাজার টেপ আছে, চার পাঁচশো টাকা থাকে।
এই বরফটা কি দিয়ে বানান চাচা?
এটা মনে হয় ম্যাঙ্গো দেওয়া হয়, আরো আমের ইটি দেওয়া হয়, আবার ফল টল বানা বানা। আমরা কোম্পানি থেকে কিনে আনি। আইসক্রিম আমরা গুঁড়া করি, গুঁড়া করে ওরা বানাই।
ফ্রিতেই খাওয়াইলেন? হুম আপনার মনটা তো বিশাল। হুম চাচা খুব খুশি হইলাম। ছেলে মেয়ে কয়জন?
আমার এক মেয়ে
আর ছেলে নাই? কি করে আপনার মেয়ে?
লেখাপড়া করে,
কোন ক্লাসে?
ছোট, আট দশ বছর বয়স,
হুম
থ্রিতে থ্রিতে পড়ে।
সিলেট কত বছর ধরে আছেন?
আমি আছি আছি দুই মাস
ও আগে অন্যখানে থাকতেন?
না, আমরা আজই প্রতি বছর দু তিন মাস থেকে আবার চলে যাই।
ও তো এই বছর দুই তিন মাস থেকে আবার চলে যাবেন?
জি, আমাদের ব্যবসা আছে, আমাদের মাছের ব্যবসা।
গিয়া পরে কি ব্যবসা?
ও তার মানে এটা দুই তিন মাস করেন? হ্যাঁ। ও তো চাচা আপনি নামাজ পড়েন তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ। তো আপনার জন্য আজকে একটা গিফট আছে। আজকে যে আপনি বললে বলতে আপনি আমাদেরকে ফ্রি খাওয়াই ফেলছেন না, খুব খুশি হয়েছে, এই জন্য একটা গিফট আছে। আপনি দেখতে চান আপনার গিফটটা?
দেখেন দেখেন
উপহার একটা আপনার জন্য। উপহারটা দেখা চাচা রে, খুলে দে চাচা, একটু পড়েন কষ্ট কইরা পড়েন তো না?
ইনশাল্লাহ আল্লাহ নামাজ পড়ে।
পাঞ্জাবি পরেন না, যেহেতু নামাজ পড়েন। আহ কি সুন্দর দাড়ি, তার মানে খাপের খাপ মিল্লা গেছে গা।
হ্যাঁ, জানাই পড়ে।
আপনার সততার গিফট হয়েছেই তো, আপনার সুন্দর হয়েছে। হ্যাঁ, আরে সেই
আল্লাহ
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাঞ্জাবিটা কিন্তু আপনার বডিতে খুব ভাবে ম্যাচ করছে। দেখি শর্ত আকাশ। ও অস্থির। নামাজ পড়েন না বলছেন পাঁচ ওয়াক্ত?
জি
এটা পয়রা পয়রা শুক্রবারের অন্য দিনে নামাজে যাবেন। হ্যাঁ, পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে আপনার। খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
এখন কি আপনার দাম কত হয়েছে?
দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ, তো দশ টাকা তো আপনি আমাদেরকে এমনি খাওয়াই ফেলছেন নাকি?
জি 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 না
দিতে হবে দশ টাকা? না নেন, আরে নেন,
না খুশি আপনি আমাকে কি করছে, আপনাদের আমি একটু স্মরণ করে হালকা পাইছি।
হালকা খাওয়াইছেন। হ্যাঁ, ও তো হালুয়াঘাট না কোন
আমাদের পার্শ্ববর্তী এলাকা হলো বর্ডার, আমাদের লাস্ট বর্ডার পড়ছি আমরা।
লাস্ট বর্ডার ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ সীমান্তের কাছে পড়ছি, উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে।
হ্যাঁ, উত্তরবঙ্গে আসামের সাথে নাকি?
জি
ও আচ্ছা আচ্ছা। তো এইগুলা বেচে বর্তমানে দুই মাস বিক্রি করবেন, পরে আবার চলে যাবেন গিয়া ওইদিকে মাছের ব্যবসা করবেন।
হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ, যাক খুব ভালো লাগলো। আপনি একজন ব্যবসায়ী, আপনার এই ব্যবসার কাজে আপনাকে নামাজের পড়ার জন্য একটু ক্ষুদ্র হাতিয়ে দিতে পারছি, এই জন্য খুব আনন্দিত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো কয় টাকা আপনার? দশ টাকা। আপনাকে আরো দশ টাকা বেশি দিলে? হ্যাঁ, কি সত্যি?
নেব না নেব না,
আরে কি বলে, বেশি নেন না?
বেশি নেই
খুশি হয়ে দিলেও নেন না? তো দশ টাকাই দিতে হইব। ও নেন, এই
না। আপনারা বলছেন না, না খাওয়াইছেন না, আমি বলছেন
আচ্ছা থাক, নেন। গুণই করছেন মনে হয় আপনারা আমরার কাছে, ঠিক আছে না?
জি।
হ্যাঁ,
আর বাইরের পরিচয় তো আমি জানা হলো না।
আমাদের পরিচয় আমরা ওইদিকে দিই, নেত্রকোনা আর কি, বুঝছেন? হুম।